হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel raya's vlog। তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে কি বার বলো তো? বুধবার। আর এখন বাজে হচ্ছে পুরোপুরি 8টা। এখন আমি রান্নাঘর থেকে বেরোতে পারিনি, তো এদিকে রান্না বান্না চলছে, তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না। তো রান্না বান্না এখন তো শেষ হয়নি, রান্না বান্না চলছে। আজকে রান্না বান্নার মধ্যে রয়েছে তেলাপিয়া মাছ 3 পিস ছিল, ওটা ঝাল করে রাখবো, আর ঢ্যাঁড়স সেদ্ধ করব। আর ভাত তো ফ্রিজে ছিল, ভাতটা গরম করছি। আর শান্তুর জন্য ডিম সেদ্ধ হবে। আর ওইদিকে আকাশের টিফিন হয়ে গেছে, চিড়ের পোলাও করে দিয়েছি আজকে। আর শান্টু ওটসও রেডি হয়ে গেছে, আমাদের চা খাওয়া হয়ে গেছে, এইসব কাজবাজিগুলো হয়ে গেছে। এবারে মাছটা ভাজা হচ্ছে, মাছের ঝালটা করবো। আর এখানে ভাত গরম হচ্ছে আর কি, হচ্ছে বলবো না, গরম হচ্ছে। অনেকটা ভাত ছিল ফ্রিজে, দেখবে দুদিনের ভাত এটা। কালকে রাতে তো হয় আমরা ভাত খাইনি, পোলাও খেয়েছিলাম, নিরামিষ যেহেতু, তো পোলাও হয়েছিল বলে ভাতটা থেকে গেছিলো। ওইটা সব কটা মিলিয়ে আজকে আর কি, আজকে এই বেলাটা হয়ে যাবে, ভাত আর করতেই লাগবে না। ওই জন্য পুরো গরম করে রেখে দিচ্ছি একদম রান্না। এবেলার মতো এই মাছের তরকারি করবো আলু দিয়ে হালকা করে, আর ঢ্যাঁড়স সেদ্ধ, এই দিয়ে আমাদের খাওয়া দাওয়া এবেলা হয়ে যাবে। আর শান্টুর আজকে চিকেন করবো না, আজকে ডিম করে দেবো, কারণ চিকেনও একভাবে অনেকদিন খেয়েছে। তো চলো পরে কথা বলছি, আগে রান্না বান্নাটা কমপ্লিট করি। তো বন্ধুরা ওর খাওয়া দাওয়া কমপ্লিট, আকাশকে খাইয়ে দিয়েছি, শান্টুকেও খাইয়ে দিয়েছি, ওই দিক থেকে একদম নিশ্চিন্ত। আকাশের টিফিন এখানে প্যাক করে দিয়েছি, ওর টিফিন বক্সটা কালকে আনতে ভুলে গেছে। আর এই একটা টিফিন বক্সই ফাঁকা ছিল, আর একটাতে ছিল মাছ। এবার ওটা যদি এখন মেজে ধুয়ে ওকে টিফিন দিই তাহলে সেটা হয়ে যাবে মাছের গন্ধ। একটা দিন অন্তত খুলে রাখলে ঠিকঠাক হয়। তো এই টিফিন বক্সটায় দিয়ে দিলাম চিড়ের পোলাও। ফলটা আজকে আর দেওয়া গেল না, অন্যদিন কালকে দিয়েছিলাম আপেল কেটে দিয়ে দিয়েছিলাম কুচি কুচি করে। আর আজকে ভেবেছিলাম লেবু একটা ওরকম কুচি কুচি করে দিয়ে দেবো, কিন্তু ওই টিফিন বক্সের অভাব। তো যাই হোক, এখন ওর জামা আয়রন করে ও ঘরে দিয়ে দিয়েছি। এবারে শুধু ওর প্যান্ট, গেঞ্জি, নাড় এইসবগুলো রেডি করে দিই। ঘড়ি, ফোন, চার্জার এইসবগুলো না দিলেও একটা একটা করে ফেলে যাবে। তো সবকিছু ওকে গুছিয়ে দিয়ে ও বেরিয়ে যাক, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
এই যে এখানে জামা আয়রন করে দিয়েছি, এই জামাটাও রেখেছে শুক্রবার দিন পরে যাবে, ওই জন্য এখানে রেখে দিয়েছে। কালকে দিয়েছিলাম পরার জন্য, পরলো না, বললো শুক্রবার পরবে। তো এই যে জামা আয়রন করে দিয়েছি। এই হচ্ছে ওর প্যান্ট, ইনার, মোজা। এই মোজাটা কোথা থেকে আসলো, যাই হোক। এই যে মোজা দিয়ে দিয়েছি, গেঞ্জি দিয়ে দিয়েছি, ঘড়ি, পেন, ওয়ালেটটা প্যান্টের পকেটেই রয়েছে, আর কার্ড ব্যাগও প্যান্টের পকেটে। এই হচ্ছে ছুন্তুরি মন্তুরি এখানে বসে রয়েছে। আর ছুন্তুরিকে আজকে দেবো ডিম সেদ্ধ দিয়ে ভাত, ডিম সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমার রান্না বান্না ভাত, এখানে জমেছে এতগুলো বাসন, এখানে প্রেসার কুকার, ওখানে ডিম সেদ্ধর বাটি, সব মাজতে হবে। কালকে তো বৃষ্টি হওয়ার কথা ছিল, কালকে বেশ মেঘলা মেঘলা একটা ওয়েদার ছিল, আর খবরেও বারবার বলছিল কাল থেকে বৃষ্টি হবে, কাল থেকে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টির কোনো দেখা নেই। তো কালকে বললাম না অল্প কটা কেচে নিয়েছিলাম, অল্প কিছু ছিল, তো সব শুকিয়ে গেছিল। এই যে এখানে জড়ো হয়ে রয়েছে, এগুলো পাটঝাট করব। বর্তমানে আমার বিছানার অবস্থা তো এইরকমই, তো সব ও বেরিয়ে যাক, তারপরে আস্তে ধীরে একটা একটা করে কাজ সারবো। এই রোদে গরমে ছাদে তো যাওয়াই যাচ্ছে না, তো এবার থেকে ভাবছি এই দুদিন একদিন অন্তর কেচে নেবো। যেরকম 3 দিন পর পর কাচতাম সেটা আর করবো না, দু একদিন অন্তর কেচে নেবো, তাহলে অল্প কিছু জামা কাপড় হবে। ওই কালকে যেরকম সব ঘরেতে মেলে, এই ব্যালকনিতে মেলে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছিলো, ওই রকমই শুকোতে দিয়ে দেবো। এই গরমটাই, খুব গরমটা পড়েছে না, এই গরমটা কাটুক, তারপর আবার ছাদে যাব। এই গরমে ছাদেই যাওয়া যায় না। আর এখানে ওর ফোন হচ্ছে চার্জ, চার্জ হয়ে গেলে চার্জে ঢুকিয়ে দেবো। এই যে বর্তমানে আমার তুলসী গাছের অবস্থা, তোমাদের বলেছিলাম ঘরেতে থাকলেই ভালো হবে, তো সেটাই, ঘরেতে থেকেই ভালো হচ্ছে। ওখান থেকে পাতা নিবি না, মোটু টুকুস করে ছিঁড়ে নিচ্ছিল।
এই শোন,
হ্যাঁ, ওকে বলি তুলসী মঞ্চ থেকে একদম পাতা না ছিঁড়তে। আমার মানে তুলসী মঞ্চ থেকে ছেঁড়াটাও উচিত না, যেহেতু এই গাছটা পুজো হচ্ছে। তো আমার ব্যালকনিতে আর একটা তুলসী গাছ রয়েছে, ওখান থেকে আমরা পাতা নিই আর কি। আর এই যে এই মানি প্ল্যান্টটা দেখতে পাচ্ছ, পুরো তো তুলসী গাছের মধ্যে ঢুকে গেছিল। আমি জল পাল্টেছি সেদিনকে।
তুই গামছা দিয়ে কান্না করছিস কেন?
সেদিনকে জল পাল্টেছি আর পুরো তুলে দিয়েছি মাটি থেকে, সব মাটিতে এই শেকড়গুলো বড় বড় দেখছো, সব মাটিতে এসে ঢুকেছে। তাও এখানেও চলে এসেছে দেখো, তিনটে পরপর লাইন দিয়ে। কত বড় বড় করে তুলসী পাতা দিলে তো তোর অনেক তুলসী পাতা শেষ হয়ে যাবে গাছ থেকে। একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে দিই আমি একদম। গাছ থেকে অত তুলসী পাতা ছেঁড়াও তো উচিত নয় না। হচ্ছে যে দুটো ধূপ বের করে আর এতে রেখে দিবি ওয়াশিং মেশিনের উপর। সন্ধ্যাবেলা একটুখানি না দিলে বাজে লাগে। তো বন্ধুরা টিফিন টিফিন করে তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখলাম চারদিকে বাসন তো জমেছিল, সেই সবগুলো আর কি সব বেসিনে নিয়ে নিয়েছি, যা যা মাজামুজি রয়েছে আর কি। না তো দেখবো মাজা হলো, তারপরে স্ল্যাপে যেগুলো সেগুলো মাজতে ভুলে যাই, পরে ওগুলো যখন জমে না তখন খুব বিরক্ত লাগে। ওই জন্য যা যা মাজতে হবে আমি সব আগে বেসিনে জড়ো করে স্ল্যাব ফাঁকা করে নিই। তো থালাটা মেজে, মানে কয়েকটা জিনিস মেজে জড়ো করে তারপরে ধুলে সুবিধা হয়, কিন্তু জড়ো করার আর আমি জায়গা পেলাম না, থালাটা বারবার পড়ে যাচ্ছিলো দেখতেই পেলে, ওই জন্য তাড়াতাড়ি করে মেজে আগে সরিয়ে রাখলাম, কারণ কাঁচের থালা যদি বাই চান্স ভাঙে ওর থেকে আফসোস কিছু হয় না। তো যাই হোক, এবারে চটজলদি মাজতে বেশিক্ষণ আমার টাইম লাগে না, কারণ খুব তাড়াতাড়ি হয়ে যায়। কারণ হচ্ছে আমি বেশি চাপ চুপ দিয়ে মাজতে পারি না, বিশেষ করে কড়া আর ওই ফ্রাই প্যানটা দেখছো তো, এই দুটো জিনিস মাজতে গিয়ে আমাকে যে কি কালঘাম ছোটাতে হয় সে আমি একমাত্র জানি। তো আমি বেশি চাপ দিয়ে ওরকম মাজতে পারি না, আমার সব নখ টোক সব ভেঙে যায়। তো এই জন্য আমি কি করি, গরম জল আগে একটুখানি কড়াটায় কাজ বাজ হয়ে গেলে কড়াটা আমি নামাই না, কড়াটা গ্যাসে বসানো থাকে, আমি হুড় করে জল ঢেলে দিই। তো ওই জলটা গরম হলেই কড়াটা অনেকটা ওর মধ্যে যেই জলটা গরম হয় ওর মধ্যে একটু সার্ফ দিয়ে দিই, দিয়ে আর একটা কাপড় দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে চারিপাশটায় রেখে দিই কিছুক্ষণ। তারপরে দেখি পুরো হলুদ যেই তরকারি হলে বা কোনো কিছু হলে যে হলুদ ভাবটা পুরো কড়াতে থাকে না, ওটা পুরো উঠে যায়। তো আমি ওরকম ভাবেই পরিষ্কার করি, কারণ আমি অত চাপ দিয়ে না আমি মাজতে পারি না, আমার নখ টোখ সব ভেঙে যায়। তো আমি এইরকম ভাবেই করি, তোমরা কিভাবে করো একটুখানি জানিও, আমার যদি সুবিধা হয় তাহলে আমি ওরকম ভাবেই করবো, একটু জানিও, ঠিক আছে? তো এই যে কথা বলতে বলতে কত বাসন মাজা হয়ে গেল দেখলে। আমার প্রেশার মাজতে প্রচন্ড বিরক্ত লাগে, মানে প্রেশারের ভেতরটা, প্রেশার কুকারের ভেতরটা মাজা প্রচন্ড বিরক্ত লাগে। কিন্তু বিরক্ত লাগলে তো হবে না, প্রেশার কুকার হচ্ছে সব থেকে কাজের জিনিস, চটজলদি যখন কিছু করতে হয় আর কি, খুব কাজে লাগে।
আর আমার ঘরে তো প্রেশার কুকারটা খুব ব্যবহার হয়। তো এই যে মোটামুটি বাসন মেজে আনতে পেরেছি, আর কিছুটা বাকি রয়েছে, হয়ে যাবে। তারপরে গ্যাস ওভেনটা আজকে সাবান দিয়ে আর কি মাজবো ঠিক করেছি, কারণ হচ্ছে একটু তেল তেলে হয়ে গেছে গ্যাস ওভেনটা। আমি সপ্তাহে 2-4 দিন অন্তত সাবান দিয়ে গ্যাস ওভেন পরিষ্কার করি, কারণ না তো না একটা তেল চিটে কিরম একটা কাঁচের ওপরটা কেমন একটা তেল চিটে একটা তেল চপচপে ব্যাপার এসে যায়। তো ওই সপ্তাহে দুদিন 4 দিন করলে আর সেই ব্যাপারটা হয় না, আর বাকি দিনগুলো না করলেও হয়ে যায় এরকম আর কি। নিরামিষের দিন তো আমার করতেও লাগেই না। আর আমি কি করি, এই গ্যাসের ঝিক যেগুলো বলে আর কি, সেগুলো আমি ওই অনেকে খুলে নিয়ে গিয়ে তারপরে মাজে, তো আমার ওটা তো অসুবিধা হয়। আমার এই যখন লাগানো থাকে এতে ওভেনে, তখনই আমি ভালো করে মেজে নিই, নিয়ে ধুয়ে এবারে জল ঝরতে দিয়ে দেবো, তারপর আবার লাগিয়ে দেবো। তো আমার এরমভাবেই সুবিধা হয়, তোমরাও করে দেখো, তোমাদেরও হয়তো বা সুবিধা হবে। তো এই তো সব যেখানে যা কাপড় টাপড় ছিল আর কি, সেগুলো পাটঝাট করে রাখলাম। ওগুলো সব আমার হাত মোছা রান্নাঘরে সব কাজে লাগে, সব পাটঝাট করে ওখানে দিয়ে দিলাম। আমি জানলাতেই রাখি ওগুলো, কারণ হচ্ছে হ্যাঁ ওখানটায় রাখলে ঠিক আমি হাতের সামনে পেয়ে যাই, ওই জন্যই আর কি। তো ভালো করে এখানটায় গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি, মেজে মুজে। আর মানে টাইলস গুলো তো তেল ছিটে ছিটে লাগে, তো সেগুলো ভালো করে মুছে নিচ্ছি। আমি প্রত্যেকদিনই জানলা টানলা সব মুছি। আর শাটার গুলো তো তোমাদের বলা হয়নি, আমি বলছিলাম না দিদি আসবে পরিষ্কার করতে, সব করে দিয়ে গেছে একদম পরিষ্কার চকচকে, দেখে বুঝতেই পারছো তেল চপচপে হয়ে গেছিল একদম শাটার গুলো। কারণ আমার না এতটা দূরে আমি হাত পাই না, গ্যাস ওভেন রয়েছে আর আমি স্ল্যাবের উপর উঠতে আমার প্রচন্ড ভয় লাগে, আমি উঠে করতে পারি না। দিদি কি সুন্দর এসে স্ল্যাবের উপর উঠে বসে সব পরিষ্কার করে দিয়ে গেছে কলিন দিয়ে, কিন্তু আমি উঠতে আমার প্রচন্ড ভয় লাগে, আমি পারি না। তো ওই রকম দিদিকে বলেছি মাসে একদিন করে এসে সব ওই শাটার ফাটার সব মুছে পরিষ্কার করে দিয়ে যাবে। তো এই তো গ্যাস ওভেনও মেজে নিয়েছি, ভালো করে মুছে নিচ্ছি সুন্দর করে বারবার ধরে ধুয়ে। আর এবারে ছুটির দিনে একটু আকাশের সাথে বেরোবো ঠিক করেছি, বেরিয়ে কয়েকটা ওই হ্যাঙ্কি নিয়ে আসবো রান্নাঘরের জন্য, একটু সুন্দর সুন্দর দেখে কালার দেখে নিয়ে আসবো, আমার খুব ভালো লাগে হ্যাঙ্কিগুলো আর কি, খুব কাজে লাগে আর কি। এমনি রান্নার কিচেন হ্যাঙ্কি তো থাকেই, সেগুলো কিনলে কেনা যায়, কিন্তু আমার ওই হ্যাঙ্কির থেকে আমরা যে হ্যাঙ্কিগুলো ইউজ করি সবসময়ের জন্য সেগুলো দিয়ে বেশি ভালো লাগে, নরম হয় তো খুব ভালো মোছাও যায়। তো ঠিক করেছি আমার সাথে বেরোবো, বেরিয়ে গিয়ে কিনে নিয়ে আসবো। তারপরে দেখা যাক আবার কবে বেরোই না বেরোই, আবার কবে সময় হয় না হয়। এই তো তো মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এবারে আমি এটা মুছে নেবো, মেজে নেবো, মুছে নেবো বলছি, মেজে নেবো আর কি।
বেসিনটা আমি কালকে রাতে মাজিনি, মানে আমি রাতে করেও মাজি, আবার সকালেই কাজ বাজ করে বেলায় মাজি, দুবার মাজা হয়। কালকে রাতে মাজা হয়নি, কেমন মনে হচ্ছে নোংরা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, কিন্তু আদৌ ঠিক আছে। কিন্তু আমার ওটা একটু ম্যানিয়ার মতো হয়ে গেছে, ম্যানিয়ার মতো কাজ করতে থাকি, মানে আমার একটুখানি বেশ পরিষ্কার চকচকে ব্যাপারটা আমার খুব পছন্দ হয়। তো এই ডিমের খোলাটা ভিজিয়েছি, যতক্ষণ আমি ওখান থেকে ওটা সরাতে পারছি ততক্ষণ আমার মাথায় ওটাই ঘুরবে, যতক্ষণ না ওটা ওখান থেকে পরিষ্কার করতে পারছি। কিন্তু কিছু করার নেই, ওইদিকে কোথায় রাখবো, ওখানে ব্যালকনিতে রাখবো, ওখানে ঠাকুরের বাসন মাঝে সাবান টাবান সব থাকে, তো ওইখানে আর কিছু রাখার মতো নয়। ওই জন্য আমি এঁটো কাটা জিনিসটা ওখানটা একদম রাখি না আর কি কিছুই।
বন্ধুরা এখন বাজে পুরোপুরি 10টা। আমার রান্নাঘর দেখলেই পরিষ্কার হয়ে গেছে, যা বাসন ছিল সব মেজে নিয়েছি, বেসিন মাজা হয়ে গেছে। আর এখানে ডিমের খোলাটা দেখছো ভিজিয়ে রেখেছি, ওটা বিকেলবেলা বা কালকে দেবো গাছে, ওই জন্য চাপা দিয়ে রেখে দিয়েছি। ডিমের খোলা গুঁড়ো করেও দেওয়া যায়, কিন্তু আমি আর মিক্সিতে ওইসব করার ইচ্ছাও নেই, আর ভিজিয়ে রাখি তাতেই হয়ে যায়, একটু নরম মতো হয়ে যাবে। কালকে দিলে একটু নরম হয়ে যাবে, ওটা একটু হাত দিয়ে স্ম্যাশ করে আর গাছে গোড়াতে দিয়ে দেবো, জলটাও দিয়ে দেবো, তাতে কি ভালো কাজ হয়। আমি ইউটিউবেও দেখেছি এরকমভাবে দেয়। তো যাই হোক, আমার রান্নাঘর মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। ওইদিকে খাবারটা রেখে দিয়েছি, আর ঘরে নিয়ে যাইনি, কারণ হচ্ছে আবার জানলাটা না তো মুছতে হবে। আমার খাওয়া দাওয়া হয়ে গেলে এখান থেকে একবারে যা থাকবে ফ্রিজে তুলবো, আর এখানটা একবার স্ল্যাবটা একবার মুছে নিলেই হয়ে যাবে। আর ঘরে ওই জন্য খাবার দাবার নিয়ে যাইনি। আর এই যে এখন খাবো জাম, তো চলো জামটা খাই, আবার তোমাদের সাথে পরে আসছি। একটুখানি না বসলে আর পারবো না, একভাবে না আমি কাজ করতে পারিনি, একটু একটু করবো একটু বসবো, এরমভাবে করতে করতে 12টা 12:30 বেজে যাবে। তো রান্না বান্না তো হয়ে গেল, আর কি কাজ রয়েছে? ঘরটা পরিষ্কার করবো, বড় ঘরটা পরিষ্কার করবো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এই কটা কাজই বাকি। কিন্তু এই কটা কাজই ল্যাদ খেয়ে খেয়ে করতে করতে বেজে যাবে 12:30 1টা। যাই হোক, একভাবে আমি কাজ করতে পারি না, আর ভালো লাগে না। ওই যে শান্টু ওখানে শুয়ে রয়েছে, এবারে গিয়ে বসবো ঘরেতে, মার সাথে একটু ফোনে কথা বলে নিয়ে আবার কাজে লাগবো। রান্নাঘরটা তো হয়ে গেছে, এটাই নিশ্চিন্ত। আর এই ঘরটার দরজা দেওয়া দেখছো, শান্টু যাতে না ঢোকে ওই জন্য, কারণ শান্টু ঢুকলেই ঘর নোংরা করবে, আর ঘর নোংরা করলেই এক্সট্রা করে কাজ ওটা। ওই ঘরে তো আমরা কেউ থাকিও না, সবসময় পরিষ্কার ঝাঁ চকচকেই থাকে। তো শান্টু ঢুকলেই খাট ঘাঁটবে, তো লোম ভর্তি হবে, তো ওই জন্য দরজাটা সবসময় দেয়া থাকে। এই রাতে শুই যখন, এই ঘরে শুই তো দরজাটা দিয়ে, তখন ওই ঘরের দরজাটা খুলে দিই, কারণ হচ্ছে ঠাকুর মানে বজরংবলী রয়েছে, গোপাল রয়েছে, গরম লাগবে, জানলা দেয়া দরজা দেয়া, সেই জন্য দরজাটা খুলে দিই। চলো আর পরে আসছি, ফ্যানের আওয়াজ হবে। উফ, পাচ্ছি না বন্ধু, কি গরম কি গরম, মারাত্মক।
কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় নমঃ, কেশবায় নমঃ, হরিহরায় নমঃ। কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ, হরিহরায় নমঃ। কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ। কৃষ্ণ যাদবায় নমঃ। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। তো এখন বাজে 6:45, তোমাদের সাথে কথা হচ্ছে। অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে যেটা করলাম হচ্ছে গাছপালায় জল টল দিলাম। শান্টুকে নিয়ে আজ নিচে যাইনি, শান্টু টয়লেট করে নিয়েছে বাথরুমে, ওই জন্য আর নিচে নিয়ে যাইনি। বেলায় পটি ফটি করেছে ও, আর পরে আকাশ এসে নিয়ে যাবে। এখানে চা করব, চা বসিয়ে মানে জল বসিয়ে দিয়েছি আর কি, শান্টুর ওটস ভেজাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এতটাই রাখলাম, নেক্সট ব্লগে দেখো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর আমার ভিডিও দেখতে থাকো। যদি কিছু ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, good night.